কি ঘরের থেকে কি কেউ বাইরে হইব নাকি এই বাড়িতে একদম আগুন ধরে পুড়ে জ্বালিয়ে শেষ করে ফেলাই দিমু? আমি এই জায়গায় আর কতক্ষণ দাঁড়াই থাকবো? হ্যাঁ,
আল্লাহ, তুমি এবার থেকে আই বলছো কে?
আপনি যে আপনার ছোট ভাইয়ের লগে আমার বিয়া ঠিক করে আইছেন, সেই বিয়া ক্যান্সেল করেন।
হ্যাঁ, ক্যান্সেল করবো কেন? সব আয়োজন করছি, এই এলাকার লোকজনের দাওয়াত দিছি, আমার শ্বশুর বাড়ির লোক দাওয়াত দিছি, গ্রামবাসী ময় মুরব্বী যারা সবার দাওয়াত দিছি, আবার ক্যান্সেল করবো কেন? কে?
দাওয়াত দিছেন তাতে তো সমস্যা নাই, বিয়া তো হইব, কিন্তু আমার বিয়া আপনার ছোট ভাইয়ের লগে হইব না। আমার যদি বিয়া করতেই হয় আপনারে করবো।
হাই সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইয়া কি তুমি কি কও?
হ,
আমার বউ আছে, পোলাহান আছে, নাতি নতকার আছে, সব আছে, আমি বিয়ে করবো কেন? আমার ছোট ভাইয়ের বিয়ে করে নাই, আমার ছোট ভাইয়ের তোমার বিয়ে করবো আমি।
তাতে আমার কোনো সমস্যা নাই, আমি সতীন লইয়াই সংসার করবো, কিন্তু বিয়া যদি বইতে হয় আমি আপনার লগেই বমু।
আমি তোমার কাছে মাপ চাই, দেহ তুমি একটা মহিলা মানুষ, তোমার তো আল্লাহ জ্ঞান বুদ্ধি মাথায় দিছে, তুমি আর একটা মহিলার কেন সংসার নষ্ট করবা? এটা করো না। আমার কথা হলো আমার ছোট ভাই দিয়ে যেহেতু তোমার এদিকে বিয়ে করা মু পছন্দ হয়েছে, আঙ্গো বাড়িতে তুমি বউ হয়ে আহো।
না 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 না, আমারে যত যাই বুঝান কোনো কাজ হইব না। আমি যখন কইছি যে বিয়া আমি আপনার লগেই বমু, এই জায়গায় আর কোনো কথাই হইব না। আর এই জায়গায় সংসার নষ্ট করার মতো কিছু হয় নাই তো। আমি তো আর কই নাই যে আপনি আপনার ওই বউ ডিভোর্স দিয়ে দেন, আমি খালি কইছি যে আপনার লগে আমি বিয়া বমু, আপনার ওই বউ থাকবো আমিও থাকবো, দুই সতীনে মিলা জিলা তারপরে সংসার করবো,
আহারে আমি তো একবার মরছি রে। হ্যাঁ, আমি তাহলে তাহলে এই এলাকায় মুখ দেখা মুখ এবার করে আপনি এটা কি শুরু করছো? তোমার আমি আমি এখনো বুঝাই, তুমি আমার ছোট বোনের মতো, তুমি যাও ভালো ভালো বাড়িতে যাও, যে রাস্তা দিয়ে আসে সেই রাস্তা দিয়ে যাও।
কোনো কাজ হইব না। আপনি আমারে যতই ধাক্কা ধাক্কি করেন না কেন, এই বাড়িতে আমি আইছি তো আইছি, আপনি যতক্ষণ না স্বীকার হইবেন যে আমার বিয়া করবেন ততক্ষণ আমি এই বাড়ি থেকে কোনো জায়গায় যাব।
আহারে বাপু, তুমি বুঝতেছো না কেন আমার ছোট ভাইয়ের সমস্যাটা কোন জায়গায়? তুমি আমারে কও, আমি সমাধান করে দিব।
আপনি
কি ব্যাপার ভাই, বিয়ার আগে বউ বাইতে আইছে?
হ্যাঁ, আরে বউ তো বাড়তে আইছে, ভেজাল তো আরেকটা বাঁচছে।
কি কি
হ্যাঁ, এখন যে তোরে বিয়া করবার চায় না আমারে করবার চায়।
কি কও আবার?
হ্যাঁ
আমি যা কইছি ঠিকই কইছি। আপনি যে আমার দেখবার লিয়ে গেছিলেন, আমার বিয়া যেদিন ঠিক হইলো, আমার বাপে আপনারে জিগাইছে যে আপনার ছোট ভাই কি করে, আপনি কি কইছেন?
হ্যাঁ,
আপনার ছোট ভাই বেকার। আর আমি এত সুন্দর একটা মাইয়া যাই না শুনে একটা বেকার পোলার লগে তো বিয়া বমু না।
আহারে
আপনি ব্যবসা বাণিজ্য করেন, আপনার টাকা পয়সা আছে, আমি আপনার লগে বিয়া বমু।
আরে বাবা বুঝো, বেকার কি এর নাকি? আমি তোর ভালো কথা কইছি, আমাকে সংসারে অনেক কাম কাজ, আমরা তো আর চাকরিজীবী মানুষের মানুষের বাড়িতে কাম করি না, আমরাই মানুষে আমাকে বাড়িতে কাম করি। হ্যাঁ, সেই জন্য কইছি আমাকে বাড়িতে বাই ছোট।
এত কিছু আমার জানার দরকার নাই, আমি কোনো বেকার পোলার লগে বিয়া বমু না,
আর বেকার হলে সমস্যা কি? তোমার মাথায় যে উকুন, আমি তো আর কাম কাজ করি না, বয়ে বয়ে উকুন এনে দিমু।
হ্যাঁ
কাম হইব না। এত কিছু আমি জানি না। এই যে আমি ঘরে ঢুকলাম, কি করবেন করেন যান।
ভাই এখন তাহলে উপায় হবো কি?
হ্যাঁ, একবার তো কাম বিনাশ। তুই এক কাম কর, হন, তুই যে এই মেয়ার বাপ মা আত্মীয় স্বজন যা আছে সব ডাক দিয়ে তাড়াতাড়ি বাড়িতে নিয়ে আয়, আমি আর একটু বুঝাই।
ও হ্যাঁ,
যা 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 যা, একবার বিনাশ, মান সম্মান নিয়ে একবার টানাটানি বাজলো রে আল্লাহ রে।
তো যাও যাও যাও, তাড়াতাড়ি যাও।